দিন দিন এত কালো হয়ে যাচ্ছে, স্কিনে এত এত দাগ, পিগমেন্টেশন, সানট্যান, এছাড়া স্কিনে বড় বড় গর্ত, স্কিনে ভাঁজ পড়ে যাচ্ছে, বয়স কম কিন্তু লাগে অনেক বয়স্ক। এই প্রবলেম তোমরা যারা ফেস করছো তাদের জন্য এই তিনটা প্রোডাক্টের একটা কম্বো, এটার নাম আমি দিয়েছি GlassSkinCombo, যেটা স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি। এখানে আছে ম্যাডাম হোয়াইটের গ্লুটা কোলাজেন সোপ। সোপটা কোনো সাইড ইফেক্ট ছাড়াই তোমাকে ব্রাইট করবে, কারণ এটার মধ্যে আছে টমেটো এক্সট্রাক্ট, গ্লুটাথায়ন, কোলাজেন এবং কোজিক অ্যাসিড। স্কিনের সানট্যান, ব্রণের দাগ, মেস্তার দাগ, কালো ছোপ ছোপ দাগ অথবা অনেক বেশি বাদামি তিলের যত রকম দাগ আছে সব দাগ দূর করে এটা স্কিনকে একদম ইভেন টোন করে এবং অনেক বেশি ব্রাইট করে। গ্লাস স্কিন কম্বোর মেইন হিরো হচ্ছে রিয়েল রাইস গ্লো সিরামটা। সিরামটার মধ্যে ফার্মেন্টেড রাইস ওয়াটার আছে, এছাড়া আছে নিয়াসিনামাইড, কোলাজেন এবং আলফারবিউটিন। এটা রিচ ইন অ্যান্টিঅক্সিডেন্টস এবং এটার মধ্যে অ্যান্টি এজিং প্রপার্টিজ আছে, যেটা স্কিনকে অনেক টান টান করে। আসলে অনেক বেশি ভাঁজ পড়ে, কপালে ফাইন লাইন রিঙ্কেল চলে আসতেছে, বয়স্ক ভাব চলে আসতেছে, এটা স্কিনে ইলাস্টিসিটি বাড়ায় এবং স্কিনের পোর্স গুলাকে এত সুন্দরভাবে এটা মিনিমাইজ করে। তাছাড়া স্কিনের সব পিগমেন্টেশন এবং ব্রণের দাগ কমিয়ে এটা স্কিনকে অনেক বেশি ব্রাইট করে। 2টা মাস আমি এই সিরামটা ইউজ করতেছি, আমি আবার এটা অর্ডার দিব। এটা আমার এত বেশি পছন্দের একটা সিরাম। আর এটা ব্যবহারের পর থেকে সবাই লিটারালি জিজ্ঞেস করে স্কিনে কি ব্যবহার করি, আমার স্কিন পুরো গ্লাসের মতো চকচক করে। ভালো একটা ময়শ্চারাইজার ছাড়া স্কিন কেয়ার সবসময় ইনকমপ্লিট। আর আমি ব্যবহার করি চাফুলের এই কোলাজেন ময়শ্চারাইজার। এটাতে আছে collagen, niacinamide, red ginseng extract, squalane এবং নিকোটিনামাইড। এটা স্কিনের ইলাস্টিসিটি বাড়ায়, স্কিনকে টান টান রাখে, ড্যামেজ রিপেয়ার করে, স্কিনটাকে অনেক বেশি ব্রাইট করে। এটা একেবারে তেল চিটচিটে না, খুব তাড়াতাড়ি স্কিনে অ্যাবজর্ব করে, স্কিনটাকে এটা অনেক বেশি ঠান্ডা রাখে, র্যাশ কমায় এবং এটা সেন্সিটিভ স্কিনের জন্য অনেক ভালো।